বাঙালিদের ভাজা মশলার একটা আলাদা মাহাত্ম্য আছে। যে কোনো জিনিসেই দিলে তার একদম টেস্টটাই আলাদা পাল্টে, একবারে পাল্টে যায়। বিশেষ করে ঘুগনির ওপর ছড়িয়ে দিলে কিংবা সামান্য ডাল সেদ্ধর মধ্যে একটু ঘি দিয়ে তার ওপর ছড়িয়ে দিলে খেতে কিন্তু বড় ভালো ভালো লাগে। তাছাড়া চাটনি বানালে চাটনির মধ্যে যে আমসত্ত্ব খেজুরের চাটনির মধ্যে বা আমের চাটনির মধ্যে যদি পাঁচফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু এই পাঁচা ভাজা মশলা যদি দেওয়া যায় তাহলে কিন্তু সত্যিই খেতে খুব ভালো লাগে। আর তার জন্য লাগে হচ্ছে ধনে, আস্ত ধনে, শুকনো লঙ্কা, মৌরি, তেজপাতা আর আস্ত জিরে। এটা শুকনো খোলাতে নেড়ে নেব। একটু বেশি করে করে রাখলে যে কোনো সময় আমরা ইউজ করতে পারি, ওই জন্য আমি আজকে একটুখানি বেশি করেই করে রাখছি। এই পরিমাণে বেশি করলে মোটামুটি গুঁড়ো করলে বেশ অনেকটা হবে। এইরকম করে হালকা করে একটুখানি ড্রাই রোস্ট করে নিতে হবে। ড্রাই রোস্ট করার পর এটাকে চাটুটাকে আগে একটু গরম করে নিয়েছি, তা নাহলে বেশি চাটুর মধ্যে রাখলে আবার পুড়ে যাবে, যে আসল যে ফ্লেভারটা ওটা নষ্ট হয়ে যাবে। এই এখন ড্রাই রোস্ট করে নিলাম। তারপর আর কি, শুধু একটুখানি মিক্সি চালিয়ে নেওয়া, মিক্সিতে হালকা করে একটুখানি গুঁড়ো করে নেওয়া। খুব বেশি গুঁড়ো করলে কিন্তু এর আসল ফ্লেভারটা বেরিয়ে যায়, এই জন্য একটু হালকা করে গুঁড়ো করে নেব। ঠান্ডা করে মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবারে জাস্ট একটু হালকা করে গুঁড়ো করে নেবো, পুরো মিহি গুঁড়ো করব না। আমার গুঁড়ো করা হয়ে গেছে, ঠিক এরকমই ধরনের গুঁড়োটা হবে। ব্যাস, তৈরি হয়ে গেল বাঙালিদের স্পেশাল ভাজা মশলা। বিভিন্ন রান্নাতে ব্যবহার করা যায়, আপনারাও বাড়িতে করে থাকতে পারেন, ভালো লাগবে। যে কোনো রান্নাতে দারুণ টেস্ট আসে।